বর্তমান সময়ে imo খুবই একটি গুরুত্বপূর্ণ যোগাযোগের মাধ্যম, কিন্তু এই ইমোটি অনেক সময় আমাদের হ্যাক হয়ে যায়, আমরা নিরাপদ রাখতে পারি না, আমাদের ইমোর নিয়ন্ত্রণটি অন্য কেউ নিয়ে নেয়, এতে করে আমাদের অনেক ক্ষতির সম্ভাবনা থাকে, আমরা অনেক ঝুঁকিতে পড়ে যাই। তাহলে আমাদের এই ইমোটি কিভাবে আমরা সুরক্ষিত রাখতে পারি, কিভাবে হ্যাকারদের হাত থেকে রক্ষা করতে পারি, এই ভিডিওতে আমি তাই দেখাবো। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি দেখি এবং ভিডিওতে আমি যেভাবে সেটিংগুলো সেট করব, তোমরা যদি একই পদ্ধতিতে তোমাদের ইমোর সেটিংগুলো সেট করে রাখো তাহলে তোমাদের ইমোটি সুরক্ষিত থাকবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা আমাদের মোবাইলে থাকা imo যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসে চলে যাব। আমার এখানে খেয়াল করুন যে ইমোর যে অ্যাপস রয়েছে, আমরা এই অ্যাপসে একটা ট্যাপ করে দিচ্ছি। ইমোর অ্যাপসে আমরা একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর খেয়াল করুন, প্রত্যেকেই আমরা আমাদের ইমোর একটি প্রোফাইল পিকচার দিয়ে রাখি। একেবারে উপরে খেয়াল করুন, উপরে এই অপশনটিতে একটি ট্যাপ করে আমাদেরকে দিতে হবে। তাহলে আমরা এই অপশনটিতে আমরা একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর খেয়াল করুন এরকম একটি ইন্টারফেস আমাদের এখানে চলে আসছে। এখানে খেয়াল করুন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি যে অপশনটি রয়েছে, এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনে আমরা একটা ক্লিক করে দিব। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমাদের মোবাইলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস আসার পর ওপরে খেয়াল করুন এখানে ম্যানেজ ডিভাইস, ম্যানেজ ডিভাইসের যে অপশনটি রয়েছে এই অপশনে আমরা একটা ট্যাপ করে দেব। আমরা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখানে খেয়াল করুন আমার মোবাইলের যেই মডেল নাম্বারটি রয়েছে এখানে এটা শো করছে। যদি আমার imo হ্যাক হয়ে থাকে অথবা কেউ যদি আমার ইমোটি গোপনে কন্ট্রোল করে, তাহলে তার মোবাইলের যে মোবাইল থেকে আমার ইমোটি চালানো হয় সেই মোবাইলের মডেল নাম্বারটি এখানে শো করবে। আরেকটি এখানে খেয়াল করুন মাল্টি ডিভাইস, মাল্টি ডিভাইস যে অপশনটি রয়েছে এই অপশনটি যদি আমাদের এখানে অন করা থাকে অর্থাৎ এনেবল করা থাকে, তাহলে যে কেউ আমাদের এই ইমোট অর্থাৎ আমার মোবাইলে থাকা ইমোটের অ্যাক্সেস নিয়ে নিতে পারবে, নিয়ন্ত্রণ নিয়ে নিতে পারবে। মাল্টি ডিভাইস যে অপশনটি রয়েছে এই অপশনটি অবশ্যই বন্ধ করে দিতে হবে। ডিসেবল করে দিলাম। এটা আমাদের অবশ্যই ডিসেবল রাখতে হবে। যদি আমরা এনেবল করে রাখি তাহলে আমি আমার হ্যাক ইমোর যে অ্যাক্সেস রয়েছে এই অ্যাক্সেসের কন্ট্রোল আমি অন্য কাউকে দিয়ে দিচ্ছি। তাহলে অবশ্যই মাল্টি ডিভাইস যে অপশনটি রয়েছে এটি ডিসেবল করে রাখতে হবে। এই পদ্ধতিতে আমরা আমাদের ইমোটি হ্যাকারদের কাছ থেকে রক্ষা করতে পারি এবং যে কেউ ইচ্ছা করলেই আমাদের ইমোটি হ্যাক করতে পারবে না। আরেকটি পদ্ধতিতেও আমরা আমাদের ইমোটি সুরক্ষিত রাখতে পারি। প্রথমে আমরা আমাদের ইমোতে চলে যাব। ইমোতে যাওয়ার পর একই প্রসেসে উপরে যে আমাদের প্রোফাইল পিকচারটি রয়েছে, এই প্রোফাইল পিকচারের উপর আমরা একটা ট্যাপ করে দেব। ট্যাপ করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। এই ইন্টারফেসটি একটু খেয়াল করুন, এখানেও সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি যে অপশনটি রয়েছে এই অপশনে আমরা একটা ট্যাপ করে দেব। ট্যাপ করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি একটু খেয়াল করুন, এখানে লগ ইন প্রোটেকশন যে অপশনটি রয়েছে এই লগ ইন প্রোটেকশন অপশনে আমরা একটা ট্যাপ করে দেব। ট্যাপ করে দেওয়ার পর আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে খেয়াল করুন বেসিক প্রোটেকশন যে অপশনটি রয়েছে এখানে আমরা একটা ট্যাপ করে দেব। ট্যাপ করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। ওকে যে লেখাটি রয়েছে এই ওকে লেখার উপর আমরা একটা ট্যাপ করে দেব। ট্যাপ করে দেওয়ার পর খেয়াল করুন বেসিক প্রোটেকশন এনেবল হয়ে গিয়েছে। একেবারে বেসিক প্রোটেকশনের নিচে দেখুন লেখা রয়েছে two step verification, two step verification. এখানে আরেকটু নিচে খেয়াল করুন অ্যাডভান্স প্রোটেকশন। এই অ্যাডভান্স প্রোটেকশনে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে খেয়াল করুন কি কি লেখা রয়েছে, SIM binding, Android only, enhance security. এখানে যে এনেবল লেখাটি রয়েছে এই এনেবল লেখার উপর আমরা একটা ট্যাপ করে দেব। ট্যাপ করে দেওয়ার পর একটু খেয়াল করুন এখানে কি লেখা রয়েছে, call verification, one tap SMS verification. অর্থাৎ এটা যদি আমরা অন করি তাহলে যে কেউ আমাদের মোবাইলের কন্ট্রোল অর্থাৎ আমাদের ইমোর কন্ট্রোলটি নিয়ে নিল, আমাদের মোবাইলে একটি কল আসবে অথবা একটি SMS আসবে। এই কল এবং SMS এর মাধ্যমে আমরা জানতে পারবো আমার ইমোটি হ্যাক হয়েছে এবং আমরা সতর্ক হয়ে যাব। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবে। ধন্যবাদ।